মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভূমি মন্ত্রণালয় কর্তৃক স্মার্ট ভূমি ব্যবস্থাপনায় আপনাকে স্বাগতম। এই স্মার্ট ভূমি ব্যবস্থাপনার মধ্যে আপনি ভূমি সংক্রান্ত সকল ধরনের সেবা, আপনার সময় এবং আপনার ভিজিট এবং আপনার বারবার করে আসা যাওয়ার যে খরচ সেটি বাঁচিয়ে আপনি অনলাইনে নিতে পারবেন। অনলাইনে যে কোনো ধরনের ভূমি সেবার জন্য আপনাকে ভিজিট করতে হবে W W W dot land dot gov dot B D। এই ওয়েব অ্যাড্রেসটিতে ঢোকার পর আপনি অনেকগুলো ড্যাশবোর্ডে অনেকগুলো অপশন দেখতে পাবেন। সেখানে ইমিউটেশন আছে, সেখানে ভূমি উন্নয়ন কর প্রদান আছে, সেখানে স্মার্ট ভূমি নকশা আছে, স্মার্ট ভূমি জরিপ আছে এবং অনলাইনে মর্টগেজ যাচাই একটা ব্যবস্থা আছে। আরেকটি বিষয় আছে স্মার্ট ভূমিপিডিয়া, এখানে ভূমি সেবা সংক্রান্ত সকল ধরনের তথ্য আপনি জানতে পারবেন। ইমিউটেশন থেকে আপনি জানতে পারবেন বর্তমানে আপনার উপজেলায় কত দিনে আপনাকে সেবাটি দেয়া হচ্ছে এবং আপনি ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনায় গেলে দেখতে পারবেন সেখানে দুটো অপশন আছে, একটা সিটিজেনের জন্য অপশন, একটা অফিসে ব্যবহারের জন্য। আপনি সিটিজেন হিসাবে আপনার এনআইডি দিয়ে সেখানে একটি আইডি খুলতে হবে। ওই আইডি ব্যবহার করে পরবর্তীতে আপনি সবসময় দেশে, দেশের বাইরে যেখানে থাকেন না কেন আপনি ওই আইডি ব্যবহার করে অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। ভূমি উন্নয়ন কর প্রদান শেষে আপনি আপনার ভূমি উন্নয়ন কর প্রদানের যে রসিদ বা দাখিলা সেটি অনলাইন থেকেই ডাউনলোড করতে পারবেন। সেটি হারিয়ে যাওয়া বা সংরক্ষণেরও কোনো ভয় নেই, আইডি থেকে যতবার খুশি ততবার ডাউনলোড করা যাবে এবং আপনি নির্দিষ্ট টাকার বিনিময়ে এই সেবাগুলো অনলাইনে নিতে পারবেন। যেমন আপনি যদি সিএস যদি আপনি পর্চা চান, আরএস পর্চা চান, এস এ পর্চা চান, আপনি তথ্যগুলো সঠিকভাবে পূরণ করে তারপর যে কোনো একটা গেটওয়ের মাধ্যমে একশো টাকা প্রদান করলে আপনি পর্চার কপি পেয়ে যাবেন। যতবার নিতে চান প্রতিবার একশো টাকা করে দিলে আপনি নতুন নতুন কপি পেয়ে যাবেন, অথবা একটা কপি থেকে আপনি পরবর্তীতে কপি তৈরি করে নিতে পারবেন। এছাড়া আপনি স্মার্ট ভূমি নকশাতে আপনার প্রয়োজনীয় নকশাটি আপনি টাকার বিনিময়ে নির্দিষ্ট সেবা মূল্য প্রদানের বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। এছাড়া এ সংক্রান্ত যাবতীয় কোন সেবা কিভাবে নিতে হবে এই সংক্রান্ত তথ্য আপনি স্মার্ট ভূমিপিডিয়াতে পেয়ে যাবেন। তো ভূমি মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত এই ভূমি সেবা সপ্তাহে আপনাকে স্বাগতম এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা সেই নির্দেশনা অনুযায়ী আগামীর বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ। সেই স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক হিসাবে আপনি সকল ধরনের ভূমি সেবা অনলাইনে গ্রহণ করতে পারবেন। তো অনলাইনে ভূমি সেবা গ্রহণের এই দুনিয়াতে আপনাকে স্বাগত।